Vocabulary মনে রাখতে পারি না। এটা আমাদের মনে হয় সবার একটা সমস্যা যে আমরা Vocabulary মনে রাখতে পারি না। তো আজকে ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আমরা Vocabulary মনে রাখতে পারি। তো সেই ক্ষেত্রে আমি এখানে তিনটা স্টেপ ফলো করতে বলবো। প্রথম স্টেপ হচ্ছে অ্যাক্টিভ রিকল, অর্থাৎ তুমি একটা Vocabulary পড়ছো, ধরো তুমি প্রতিদিন সকালে 5টা বা 7টা করে তুমি Vocabulary পড়ছো, তো পড়ার পরে এটা তুমি কিভাবে অ্যাক্টিভ রিকল করতে পারো। অর্থাৎ অ্যাক্টিভ রিকল করার জন্য তোমাকে কি করতে হচ্ছে যে তুমি ধরো যেই একটা বই থেকে পড়ছো বা ওয়েবসাইট থেকে পড়ছো, পড়ার পরে সেই হচ্ছে বিষয়টা তুমি হাত দিয়ে ধরে বা যে কোনো একটা পেপার দিয়ে ধরে তুমি না দেখে বলার চেষ্টা করবে। এটা হচ্ছে তোমার ব্রেনকে ফোর্স করে মনে করানো, অর্থাৎ অ্যাক্টিভ রিকল। তারপরে হচ্ছে কি স্পেস রিপিটেশন। তো স্পেস রিপিটেশন বিষয়টা কেমন, অর্থাৎ বারবার পড়া। ধরো তুমি একটা Vocabulary পড়ছো, অর্থাৎ তুমি ধরো 7টা বা 8টা Vocabulary পড়েছো একদিন, তারপর দিন তুমি আর নতুন করে শুরু করার আগে সেগুলো আবার পড়বে, তারপর দিন আবার পড়বে। এরকম ভাবে তুমি একদিন পরে 3 দিন, 7 দিন, 15 দিন, মানে এরকম পর পর তুমি যখন বারবার রিভিশন দিতে থাকবে তখন তোমার এই Vocabulary গুলো একদম মস্তিষ্কে গেঁথে যাবে। তারপর আমি বলবো যে এটা রিয়েল লাইফ, অর্থাৎ প্র্যাকটিক্যালি কিভাবে আমরা ইউজ করব। অর্থাৎ তুমি Vocabulary শুধু শিখেই যাচ্ছ কিন্তু তুমি তোমার রিয়েল লাইফে ইউজ করতে পারছো না, তাহলে সেটা কিন্তু তোমার মনে রাখা অনেক কষ্ট হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমার কি করতে হবে, তোমার রিয়েল লাইফে ইউজ করতে হবে। তুমি তো ধরো স্টুডেন্ট, তুমি তো তোমাকে হচ্ছে প্যারাগ্রাফস লিখতে হচ্ছে বা ইংলিশে অনেক কিছু লিখতে হচ্ছে, বা তুমি তোমাদের ডেইলি লাইফে ইংলিশ ইউজ করছো, তো সেই সময়টাতে তুমি সবসময় হচ্ছে ট্রাই করবে যে তুমি যেই বিষয়টা শিখেছো, যেই শব্দটা তুমি শিখেছো সেটা হচ্ছে সবসময় ইউজ করার জন্য। তো এভাবে আমরা যদি তিনটা স্টেপ ফলো করি, আমার মনে হয় যে Vocabulary মনে রাখা অনেক বেশি সহজ হয়ে যায়।